শীতকালে রোগ ব্যাধি লেগেই থাকে, বিশেষ করে সর্দি, কাশি, গলা ব্যথা, বুকে কফ জমা, শ্বাসকষ্ট, বাতের ব্যথার মতো সমস্যা বেশি বেড়ে যায়। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুব জরুরি, যাতে শরীর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। শীতের সময় দৈনন্দিন খাদ্য তালিকায় এমন কিছু খাদ্য অন্তর্ভুক্ত করুন যাতে সুস্থ সবল থাকতে পারেন। লবঙ্গ এমন একটি মশলা যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। সাম্প্রতিককালে গবেষণা বলছে শুধু রান্নাবান্নার স্বাদ ও গন্ধ বাড়াতেই নয়, ঔষধি গুণাগুণে ভরপুর লবঙ্গ। রান্নার সাথে ঝাঁঝালো গন্ধ ও মশলাদার স্বাদ আনতে ব্যবহার করা হয় লবঙ্গ। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। এই মশলা বিভিন্ন প্রকার ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ও মিনারেলসে ভরপুর। এতে রয়েছে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল। তাই প্রতিটি ক্যান্সার থেকে শুরু করে সুগারে আপনাকে বাঁচাতে পারে লবঙ্গ। প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে একটি করে লবঙ্গ ও এক গ্লাস গরম পানি পান করলে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। লবঙ্গ হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে, যেমন গ্যাস, বমি ভাব এবং বদহজমের মতো অনেক সমস্যা লবঙ্গ খুব উপকারী। এছাড়া লবঙ্গ প্রতিদিন খেলে গলার সংক্রমণ থেকে রেহাই পাওয়া যায়, বুকে জমে থাকা কফ বের হয়ে যায়, হজম পিত্তনাশকারী, হাঁপানি, জ্বর, বদহজম, কলেরা, মাথা ব্যথা, হাঁচি এবং কাশির মতো রোগেও এটি বিশেষ উপকারী। লবঙ্গ কামোদ্দীপক ও যৌন রোগে উপকারী। লবঙ্গ কামোদ্দীপক এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝরিয়ে দেয়, যৌন শক্তি বৃদ্ধি করে। লিভারে নতুন ও স্বাস্থ্যকর কোষ তৈরিতে সাহায্য করে লবঙ্গ। লিভার থেকে বিভিন্ন ক্ষতিকর পদার্থ বের করে দিতেও কার্যকরী ভূমিকা নেয়। আসলে লবঙ্গে রয়েছে থায়ামল এবং ইউজেনল নামে সক্রিয় উপাদান, যা লিভারকে করে তোলে শক্তিশালী। লবঙ্গের আরেকটি উপাদান হলো নাইজেরিসিন। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে এই উপাদান এই উপাদানের জন্যই রক্ত থেকে শর্করা বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া হয়। ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোর কার্যক্ষমতা বাড়ানো ও ইনসুলিন নিঃসৃত হওয়ার পরিমাণ বাড়ানোর মতো কাজ ভালোভাবে হয়। তাই মধ্যমাত্রার ডায়াবেটিস নিয়ন্ত্রণে লবঙ্গ ভালো কাজে দেয়। লবণ মাস এমন একটি অবস্থা যা বয়োজ্যেষ্ঠদের মধ্যে অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়িয়ে দেয়। কয়েকটি পরীক্ষায় দেখা গিয়েছে লবঙ্গের উপাদান হাড়ের জোর ও বোন ডেনসিটি বাড়াতে সাহায্য করে। দাঁতের ব্যথা কমায়। লবঙ্গ ব্যথা দূর করে, মাড়ির ক্ষয় নিরাময় করে। লবঙ্গতে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যা নিমিষেই দাঁতের যন্ত্রণা কমে যায়। প্রায় সব টুথপেস্টের কমন উপকরণ এই লবঙ্গ।
বমি বমি ভাব দূর করে লবঙ্গ। ট্রেনে বা বাসে যাতায়াতের সময় যদি মাথা ঘুরতে থাকে ও বমি এসে যায়, বমি বমি ভাব দূর করে লবঙ্গ। ট্রেনে বা বাসে যাওয়ার সময় যদি মাথা ঘুরতে থাকে ও বমি এসে যায়, তাহলে মুখে একটি লবঙ্গ রেখে সেই রস চুষলে বমি ভাব ও মাথা ঘোরা কমে যাবে। গর্ভবতী মায়েরা সকালের বমি বমি ভাব দূর করতে লবঙ্গ চুষতে পারেন। লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করে। লবঙ্গ সর্দি কাশি ও ঠান্ডা লাগা কমায়। সর্দি কাশির মহা ঔষধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্ত পিত্ত আর শ্বাসকষ্টে সুফল পাওয়া যায়। ধোঁয়া, রোদ এবং ঠান্ডার জন্য শ্লেষ্মা বেড়ে নানা ধরনের মাথা ব্যথা ও মাথার রোগ দেখা দিতে পারে। মাথা ব্যথা কমাতে লবঙ্গের উপকারিতা অপরিসীম। প্রচন্ড স্ট্রেস ও উৎকণ্ঠা কমায়। এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও, মেজাজ ফুরফুরে হয়ে উঠবে। রক্ত পরিশোধন করতে বিশেষ ভূমিকা পালন করে। লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে রক্তকে পরিশোধন করতে ভূমিকা রাখে, রক্তকে পরিষ্কার করে তোলে। লবঙ্গ হজম ক্ষমতা বৃদ্ধি করে, হজমের সহায়তা করে এমন এনজাইম নিঃসরণের মাধ্যমে এবং অ্যাসিড ক্ষরণের মাধ্যমে লবঙ্গ আমাদের হজম ক্ষমতা সক্রিয় করে তোলে। এরা ফ্লাটুলেন্স, গ্যাস্ট্রিকের সমস্যা, ডিসপেপসিয়া এবং নসিয়া কমাতে সাহায্য করে। এটি শরীরের রক্ত প্রবাহের উন্নতি ঘটায়। আর্থাইটিসের যন্ত্রণা কমায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর্থাইটিসের প্রকোপ কমাতে সাহায্য করে। প্রসঙ্গত, জয়েন্ট পেইন কমাতে পাশাপাশি পেশির ব্যথা, হাঁটুতে, পিঠে বা হাড়ের ব্যথা এবং ফোলাভাব কমাতেও এই ঘরোয়া ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার প্রতিরোধ করে লবঙ্গ, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার প্রতিরোধ করে থাকে। ছত্রাক ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি রোধ করতে লবঙ্গ দারুণ কাজে দেয়। বিশেষ করে চুল পড়া কমাতে এবং চুলের সৌন্দর্য বাড়াতে লবঙ্গ তেলের জুড়ি মেলা ভার। এক্ষেত্রে আধ চামচ লবঙ্গ তেলের সঙ্গে সমপরিমাণ অলিভ অয়েল মিশিয়ে সাথে মিশ্রণ চুলের গোড়ায় লাগিয়ে মিনিট দশেক মাসাজ করতে হবে। মিনিট কুড়ি বাদে ঠান্ডা পানি দিয়ে আরেকবার চুল ধুয়ে নিতে ভুলবেন না যেন। নিয়মিত এইভাবে চুলের যত্ন নিলেই উপকার মিলবে। লবঙ্গ তেল আর লেবুর রস একসঙ্গে মিশিয়ে লাগালেও খুশকি চলে যায়। ত্বকের বিভিন্ন সমস্যায় প্রাকৃতিক দাওয়াই হিসেবে ব্যবহৃত হচ্ছে লবঙ্গ। বিশেষ করে ব্রণ, ফুসকুড়ি, ত্বকের লাবণ্য চলে যাওয়া, এমনকি মাথার খুশকিও দূর করে লবঙ্গ। এছাড়া ত্বকে বিভিন্ন দাগ দূর করতে ব্যবহার করতে পারেন লবঙ্গ। যে কোনো দাগ ভ্যানিশ। মুখে তেল ছিটকে ফোসকা পড়েছে, মশার কামড়ে লাল হয়ে গেছে? লবঙ্গ তেলেই লুকিয়ে সমাধান। লবঙ্গ তেল যে কোনো দাগ সহজেই তুলে দেয়, সেই সঙ্গে স্কিন টোন ভালো রাখে, দাগ ছোপ মিলিয়ে যায়। শুধু লবঙ্গ যেমন ভালো, ঠিক তেমন লবঙ্গ চা খাওয়াটাও দারুণ উপকারী। লবঙ্গ চা ওজন কমায়, ত্বকের সমস্যা দূর করে, সাইনাস থেকে মুক্তি দেয়, মাড়ি এবং দাঁতের ব্যথা কমায়। তাই আজই লবঙ্গকে আপনার খাদ্য তালিকায় জায়গা করে দিন, তাহলেই নানা রোগের ফাঁদ এড়াতে পারবেন সহজেই।